শরৎকালের ভগবান রামচন্দ্রের অকাল বোধন নৃত্যনাট্যের মাধ্যমে রাবণ বধ করে দেখাবে আমাদের এই ছোট্ট ছোট্ট খুদেরা।
সখা, আর বোধ হয় জানকী উদ্ধার সম্ভব হল না।
প্রভু, মিছে তুমি করিছ রোদন, তোমার জানকী যিনি পরমা প্রকৃতি তিনি, রাবণের কি সাধ্য হরিতে? প্রভু, না করো রোদন, আজ্ঞা দাও মোরে, জয় শ্রীরাম বলে এক্ষুনি যাব আমি মায়ের উদ্ধারে। শোনো রাম গুণমণি, এখনই আমি তোমারে জানাবো বিধাতার বিধির বিধান। প্রণাম লহ মোদের ভগবান, প্রণাম। শুনো তবে রামচন্দ্র আমার বচন, অকালে বোধন করি পুজো দেবী মহেশ্বরী, তবেই হবে রাবণ সংহার।
আজ্ঞা করুন দেব, কিরূপে পূজিতে হবে মাতারে? বসন্ত শুদ্ধি সময়, এখন শরৎ অকালে হইবে বোধন।
তুমি আদি ভগবান, করহ বিধির বিধান মাতার উদ্ধারে। শুনো তবে ব্রহ্মার বচন, কর ষষ্ঠী কল্পেতে বোধন, ব্যাঘাত হবে না তার, বিধিতে আছে বিধান। এই বলে চলিলাম আমি।
শোনো ভ্রাতা লক্ষ্মণ, শোনো পবন নন্দন।
আজ্ঞা করুন প্রভু।
এখন দিবা অবসান, সূর্য উদয়ের সাথে পূজিব মাতা ভগবতীরে। নৈবেদ্যর করো আয়োজন।
চিন্তা না করো প্রভু, বেদের বিধান মতো আনি দেব সামগ্রী যত, করো তুমি অকাল বোধন। জয় শ্রীরাম।
এতক্ষণ তোমরা ভগবান রামচন্দ্র সীতামাতার উদ্ধারের চিন্তায় চিন্তিত ছিল, তারই কিছু নাটক তোমরা দেখলে। এখন দেখছো ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীদের নৃত্য। যেহেতু মিউজিকটা দিলে কপিরাইট আসতে পারে, সেই জন্য আমি এটা।
জয় জয় শ্রীরাম। এই এই নাও প্রভু পূজার উপাচার।
এসো এসো, আমরা ষষ্ঠীতে অকাল বোধনের ঘট স্থাপন করি।
জাগো।
যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো, স্কিপ করছো না, তারা বুঝতে পারছো ব্রহ্মার কথা অনুসারে রাম, লক্ষ্মণ, বিভীষণ সহ হনুমানকে নিয়ে ষষ্ঠীর শরতের আশ্বিনের শরৎকালে ষষ্ঠী পুজোর দিন মাতা দুর্গার আরাধনায় ঘট প্রতিষ্ঠা করা হয়। আর এই যে দেখছো, তখন জাগো দুর্গা জাগো দুর্গা এই গানটায় নৃত্য পরিবেশন করছে আমাদের ছোট্ট ছোট্ট ক্ষুদে শিল্পীরা। কি অপূর্ব নাচ! দুঃখের বিষয় এটাই, তোমাদের মিউজিকটা শোনাতে পারছি না, কেননা মিউজিকটা দিলে কপিরাইট দিয়ে দেবে। অপূর্ব সুন্দর গান, ঠিক নৃত্যটাও তেমন অপূর্ব হয়েছে।
সখা বিভীষণ, কি করিব আর? আমা প্রতি দয়া বুঝি না হইল দুর্গার। বঞ্চনা করিলা দেবী বুঝি অভিপ্রায়, সীতার উদ্ধারে আর নাহি কো উপায়।
উপায় আছে প্রভু, নিস্তার কারণ, তুষিতে চণ্ডীরে এই করহ বিধান। অষ্টতর শত নীল পদ্ম করহে দান।
সখা, কোথা পাব নীলপদ্ম আনিব এখন? দেবের দুর্লভ যাহা কোথা পাবেন নর? সকলই আমার ভাগ্যে বিধান দুষ্কর।
দাস আছে প্রভু, কেন চিন্তা কর মনে? থাকে যদি নীল পদ্ম আনিব এক্ষণে। স্বর্গ মর্ত পাতাল ভ্রমিয়া ভূমণ্ডল, এক দণ্ডে এনে দেব শত নীলোৎপল। শোনবীর হনুমান, পারো যদি যেতে স্বর্গেতে, দেবী দহে নীল পদ্ম আছে। তবে আজ্ঞা দাও প্রভু নীল পদ্ম আনিতে।
অনুমতি দিলাম আমি, যাও পবননন্দন, যাও।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এসো সখা, এসো ভ্রাতা লক্ষ্মণ, আমরা দেবী মায়ের আরাধনা করি।
আগেই বলেছি এটা অকাল বোধন নৃত্যনাট্যের মাধ্যমে পরিবেশন করা হচ্ছে। তোমরা তো দেখেছো নাটকে যে রামচন্দ্র কতটা চিন্তিত ছিল সীতামাতাকে উদ্ধার করার ক্ষেত্রে, কিন্তু কোনো দিক খুঁজে না পাওয়ায় বিভীষণ তাকে বলল যে স্বর্গ থেকে যদি নীলপদ্ম এনে পুজো দিতে পারো তাহলে মাতা খুশি হবে। মাতা খুশি হতেই হনুমান বলে উঠল যে স্বর্গমর্ত পাতাল যেখানেই থাকুক তুলে আনিব নীলপদ্ম। তো তোমরা যে নৃত্যটা দেখলে মাতা দুর্গার ওগো আমার আগমনী, অপূর্ব সুন্দর গানটা ছিল। আর এই যে দেখলে ছোট ছোট হনুমান সেজেছে, এরা হচ্ছে কত সুন্দর। আর তার মধ্যে তো আমার বেটা আছে, সবাই বুঝতেই পারছো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, তাই না? তো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যেহেতু এবারের নিবেদন ছিল নৃত্যনাট্যের অকাল বোধন, তাই না? তো দেখো নাচ তো হয়েই গেছে, শিশু শিল্পীদের নাচগুলো তোর কোনো কথাই হবে না। অপূর্ব মিষ্টি এবং সুন্দর নাচ করেছে সকল ছোট ছোট ভাই বোনেরা। তো যাই হোক, রামচন্দ্র কিন্তু আমরা সবাই জানি যে লোচন মানে চোখ, তাই না? যখন হনুমান নীলপদ্ম নিয়ে আসবে তখন কিন্তু একটা ফুল কম থাকবে। গল্পটা অবশ্য আমরা জানি।
শ্রীরাম জয় জয় শ্রীরাম।
তো রামচন্দ্র নিজের পুজোটা সম্পূর্ণ করার জন্য মাতা সীতাকে উদ্ধারের ক্ষেত্রে সে নিজে তার চক্ষু দান করতে যায়, নিজের চক্ষু দিয়ে পুজো করতে চায়, মাতার পুজো যেন সম্পূর্ণ হয়।
প্রভু আনিয়াছি নীলপদ্ম দেবীদহ হতে, ভক্তি ভরে দাও প্রভু মায়ের চরণেতে। দাও দাও নীলপদ্ম, পূজিব মায়েরে।
তখন দেবী দুর্গার আগমন হয়। তারপরে রাবণ বধ করে, দেবী দুর্গার জয় জয়কার হয়।
নমস্তে সর্বাণী ঈশানি ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বরজয়া অপর্ণাভায়া অন্নপূর্ণজয়া মহেশ্বরী মহামায়া উগ্রচণ্ডা উমে আশুতোষ রমে অপরাজিতা উর্বশী রাজরাজেশ্বরী বমারণকারী শঙ্করী শিবেশ্বরোষী মতঙ্গী বগলে কল্যাণী কমলে ভবানী ভুবনেশ্বরী সর্ববিশ্বদরী শুভে শুভঙ্করী ক্ষিতি ক্ষেত্র ক্ষেমঙ্করী সহস্র সহস্রে ভীম চিন্নমস্তে মাতা মহিষমর্দিনী দেবী দিগম্বরী দুর্গে দুর্গে ওরি কালিকে করালবেশী শিবে সবারূঢ়া চণ্ডী চন্দ্রচূড়া ঘোর রূপায় লোকেশী।
ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি।
নমস্তে দেবী দুর্গে নমঃ। নমস্তে দেবী দুর্গে নমঃ। নমস্তে দেবী দুর্গে নমঃ। জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়, জয় শ্রীরামচন্দ্রের জয়। ভ্রাতা লক্ষণ করিলাম অর্চনা মা অকাল বোধনে, তবু না হইল কৃপা মোর আরাধনে। শেষে শ্যামা নীল পদ্মে পূজিনু চরণ, শত অষ্ট সংকল্পেতে করিনু রচন। তার মধ্যে একটি পদ্ম করিলে হরণ, বুঝিলাম সীতা না হবে উদ্ধার।
প্রভু করিও না রোদন, সহ্য নাহি হয় মম হৃদি মাঝে।
ভ্রাতা লক্ষণ,
আজ্ঞা করুন দেব।
বিভীষণে নিয়ে যাও অযোধ্যা ভুবনে, রাখিবে যতনে তাকে সত্যের পালনে। ঝাঁপ দিব আমি জলে সমুদ্র ভিতর।
প্রভু, প্রভু আপনি ধৈর্য ধরুন প্রভু। প্রভু, সাধিব আমার কর্ম, আমি আপনার মারিব রাবণে, সীতামাকে করিব উদ্ধার।
সখা বিভীষণ, নীল কমলাক্ষ মোরে বলে সর্বজনে, তাই এক চক্ষু দিব আমি মায়ের চরণে।
শান্ত হও প্রভু, শান্ত হও। এ কি করছো প্রভু দয়াময়? তুমি আদি ভগবান, অখণ্ড কাল সমান। বিশ্বে রহ তব লোমকূপ রূপে, মায়ায় মনুষ্য তুমি, চতুবাহু অসি ভূমি, নাশিতে রাক্ষস দুরাচার।
জয় দেবী দুর্গার জয়, জয় দেবী দুর্গার জয়, জয় দেবী দুর্গার জয়। ধন্য ধন্য মাতা, ধন্য তুমি জগৎ। জয় দেবী দুর্গার জয়, জয় দেবী দুর্গার জয়, জয় দেবী দুর্গার জয়।